নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো গাটি কচু বা কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এটা একটা খুব সহজ রান্না আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিভাবে এই গাটি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে শুরু করি। আমি এখানে 3 পিস তেলাপিয়া মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছ তিনটেকে আমি নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নেব। আমি এই মাছে হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই মাছে একটা আষ্টে গন্ধ বেরোয়, সেজন্য হলুদটা একটু বেশি করে দিয়ে ম্যারিনেট করলে আষ্টে গন্ধটা আর বেরোবে না। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর আমি এখানে আলু কুটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, গাটি কচুও কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সমস্ত কিছু কেটে নিয়েছি আমি। আর এই রান্নায় দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণে আদা নিয়ে নিলাম, আর একটা বড় সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এই মশলাটা এই রান্নায় আমি পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এই মশলাটা রেডি করে নিলাম। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে 3 চামচ সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে তেলটা একটু গরম হলে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালোভাবে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবারে আমি প্রথমে আলু আর কচুরমুখিগুলো ভেজে নেব তেলে। এইভাবে আলু আর কচুরমুখিগুলো আগে ভেজে নিয়ে ঝোলটা রান্না করলে ঝোলটা খেতে অসাধারণ লাগে। সমস্ত আলু আর কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটা কালার চলে আসা পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন ভাজাটা বেশ হয়ে গেছে। এইবারে আমি এই আলু আর কচুরমুখিটা ভাজাটা তুলে একটা পাত্রে রেখে দেব। দিয়ে ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। তেলাপিয়া মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলো। একটু কড়াভাবেই আমি এই মাছগুলো ভাজি। তেলাপিয়া মাছটা একটু কড়াভাবে ভাজলে এই তেলাপিয়া মাছের কোনো আষ্টে গন্ধ বেরোয় না। একটু কড়াভাবে ভেজে নিয়ে রান্নাটা করলে খুব ভালো হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর কিন্তু আমি তেল দেব না, ওই মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করব। ওই মাছ ভাজার তেলেই হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা অল্প একটু ভাজা ভাজা করে নেব। এই রান্নায় পাঁচ ফোড়ন দিয়ে ঝোলটা করলে ঝোলটা অসাধারণ লাগে খেতে। আর যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবারে যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা 2 চামচ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটা পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। এবারে এখানে আমি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। এই সময় আঁচটাকে লোতে রেখেছি, লো আঁচে রেখে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কষাতে হবে। দেখুন মশলাটা আমি লো আঁচে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় আঁচটা জোরে দিলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা দেখুন আমার একদম কষানো হয়ে গেছে। এবার এখানে ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। আপনারা যতটা ঝোল খাবেন ততটা পরিমাণেই জল দেবেন। আমি জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার যে কচুরমুখী আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে জলের সঙ্গে একটু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট একটু রান্না করে নেব। 4-5 মিনিট পর আলু আর কচুরমুখিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও খানিকক্ষণ আমি রান্না করে নেব। ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিলাম। দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। দেখুন 2-3 মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে মাছগুলো দিয়ে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমার আলু কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছের ঝোল একদম রেডি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি একটা পাত্রে সার্ভ করে দেব। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না। এই ঝোল দিয়ে সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। আমার আজকের রেসিপি গাঁঠি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।